অবশ্যই আমি যেহেতু five feet five point five inch, তো আমার থেকে টল হতে হবে, ফাইভ টেন তো মাস্ট বি। আর আমার নাম হচ্ছে মাহজাবিন মমো, আর আমি হচ্ছে পার্পল জেমস বাই মমোর ওনার। আর আমি হচ্ছে কারেন্টলি থাকতেছি হচ্ছে ইউকেতে, ইউনাইটেড কিংডম। ওখানে আমি হচ্ছে স্টুডেন্ট হিসেবে আছি বায়োমেডিক্যাল সায়েন্স সাবজেক্টে। বাট এর পাশাপাশি হচ্ছে আমার একটা ছোটোখাটো বিজনেস আছে বাংলাদেশে। তো আমি হচ্ছে বেসিক্যালি ইউকে বেসড প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, skin care, makeup item and U K থেকে আনানো যে কোনো কিছু, food supplement, vitamins, beauty supplement, anything from U K, আমি ওগুলো নিয়ে কাজ করতেছি। সাথে হচ্ছে এবার রিসেন্টলি আমি অ্যাড করেছি আমার নিজের হাতে বানানো আমাদের অর্গানিক মেহেদি, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক মেহেদি, এটাতে কোনো ধরনের কেমিক্যাল নেই। প্লাস হচ্ছে আপনার বাচ্চাদের জন্য এটা সেফ, যাদের হাতে অনেক সময় র্যাশেস উঠে তারাও এটা ইউজ করতে পারবে, কোনো ধরনের প্রবলেম হবে না। সাথে হচ্ছে আমাদের ব্র্যান্ডের অনেকগুলো ব্যাগও আনা হয়। বেসিক্যালি আমার ব্যাগের বিজনেসটা শুরু হয়েছে দুই হাজার পনেরো সাল থেকে, আমার বিজনেস শুরু হয় ব্যাগ দিয়ে। তো এখানে হচ্ছে এম কের ব্যাগ, দেন হচ্ছে রবতি ফানি, দেন হচ্ছে কুইজ বেলার ব্যাগ, এগুলো নিয়ে আমি কাজ করছি। দুই হাজার পনেরো সাল থেকে আমার এটা শুরু। বাট ইউকের স্কিন কেয়ার পেজটা আমার শুরু হয়েছে দুই হাজার বিশ সাল থেকে। আর আমি হচ্ছে দুই হাজার বাইশ থেকে ইউকেতে থাকা স্টার্ট করার কারণে নিজেই আমি হচ্ছে আমার বিজনেসের পেজের জন্য প্রোডাক্টগুলো আমি বাংলাদেশে সেন্ড করি আমার পেজের জন্য। অ্যান্ড ইউএসএ বেসড আমার সব কিছু ইউএস থেকেও আনা হয়। আমার হচ্ছে মডারেটর আছে আমার পেজে, কিছু লোক আমার আন্ডারে কাজ করে, তাদেরকে দিয়ে আমার পেজটা চালানো হয়। প্লাস হচ্ছে আমার ফ্যামিলিরও কিন্তু অনেক বড় একটা সাপোর্ট আছে, তারাও কিন্তু প্রোডাক্টগুলোতে মানে হেল্প করে আমাকে যে ডেলিভারি দেওয়া। দেন অনেকে হচ্ছে আমাদের বাসা থেকে এসে আমাদের অনেক প্রোডাক্ট পারচেস করে নিয়ে যায়। তো ওখান থেকে আমার ফ্যামিলি সাপোর্ট, প্লাস হচ্ছে যারা আমার আন্ডারে কাজ করতেছে আমার কিছু এমপ্লয়ি, তাদেরও অনেক বিশাল বড় সাপোর্ট বেসিক্যালি, কারণ তারাই পুরোটা ম্যানেজ করে। আমি কিছু সময়ের জন্য রাতের বেলা যখন ফ্রি হই আমার কাজটা শেষ করে, তখন হয়তো আমি পেজে আর কি আপডেটটা চেক করি। এখন বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ড তো বায়োমেডিক্যাল সায়েন্স নিয়ে, তো এখন আমার বিজনেস নিয়ে এখন একটা ছোট্ট প্ল্যান আছে, সেটা হচ্ছে আমি একটা ওয়্যার হাউস দিব। সব পর্যন্ত যাওয়ার এখনো ওইরকম প্ল্যানিং করিনি। ফার্স্টে শুরু করতে চাচ্ছি ওয়্যার হাউস নিয়ে, because আমি অনেকগুলো পেজে হচ্ছে হোলসেলও প্রোভাইড করে থাকি আমাদের ইউকের প্রোডাক্টগুলো। সো আমার প্রোডাক্টগুলো আর কি আমি ওয়্যার হাউসে স্টক করে রাখবো, তো কাস্টমাররা যদি চায় আমাদের ওয়্যার হাউস থেকে এসেও চেক করে নিয়ে যেতে পারবে। ওয়্যার হাউস পর্যন্ত থাকার ইচ্ছা ওই দেশেও এই দেশেও। যেমন এই যে ভেকেশনে হচ্ছে আমি বাংলাদেশে আসছি আমার বাবা মার সাথে, আমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে দেখা করতে। ওই দেশে তো সম্পূর্ণটা robot life, nine to five, eight to six পর্যন্ত আমাদের ওয়ার্কিং আওয়ার চলে। প্লাস হচ্ছে আমাদের ভার্সিটি ক্লাস থাকে দিনের বেলা। তো ওখানে একটা কাজ, ভেকেশনের রিফ্রেশমেন্ট হিসেবে আমি দেশে অবশ্যই। লাইফ পার্টনার কেমন পছন্দ, সত্যি কথা বলতে ওইরকম করে এখনো চিন্তা করি নাই। আমি মুন্সিগঞ্জ বিক্রমপুরের মেয়ে, বাট আমার ইচ্ছা অবশ্যই, আমি যেহেতু ইন্ডিপেন্ডেন্ট আলহামদুলিল্লাহ, তো আমিও চাই আমার লাইফ পার্টনার যেন আমার ব্যাকগ্রাউন্ডটাকে রেসপেক্ট করে। আমি যে ফ্রিডমটা চাচ্ছি যে আমার বিজনেসে যাতে আমার সাংসারিক লাইফে যাতে ব্যাপার না হয়, সেভাবে আমাকে যাতে সাপোর্ট করে, ওরকমই সাপোর্টিভ একটা চাচ্ছি। দেন হচ্ছে স্কিন কালার নিয়ে আমার কোনো ধরনের এরকম কিছু নেই। তো আমি চাচ্ছি যে যাতে একটু ভালো ব্যাকগ্রাউন্ড যাতে হয় পড়ালেখার দিক থেকে, এডুকেশনাল সাইড থেকে, অ্যান্ড মোস্টলি যাতে ভালো স্বভাবের হয়, জেন্টলম্যান হয়।
ঠিক আছে, thank you.
Thank.